আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য আরও একটি রেসিপি নিয়ে এসেছি, চিকেন পেটিস। ওভেন ছাড়া চুলায় চিকেন পাপ পেটিস তৈরি করে দেখাবো। একদম ঘরোয়া পদ্ধতিতে চুলায় চিকেন পেটিস তৈরি করে দেখাবো। এই পেটিস অনেক বেশি মুচমুচে আর লেয়ারযুক্ত যে মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এই পেটিস তৈরি করা খুবই সহজ, যে বানাতে জানে না সেও সহজে তৈরি করে নিতে পারবে এই চিকেন পেটিস। আমার এই রেসিপিটা হুবাহু ফলো করে পেটিস তৈরি করলে যেমন সুস্বাদু হবে তেমনি হবে এটা লেয়ারযুক্ত। আর সেই সাথে পেটিসের কেটে ফেলা বাড়তি অংশ দিয়ে আপনাদের একটি সুস্বাদু নাস্তা তৈরি করে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেই যে এই চিকেন পেটিসগুলো আমি কিভাবে বানিয়েছি। প্রথমে আমি এখানে একটি বোলের ভেতরে দুই কাপ ময়দা নিব, হাফ চা চামচ লবণ নেব, দুই টেবিল চামচ সাদা তেল দিব। এখানে লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এবারে তেল লবণ দিয়ে আমি ময়দাটা হাত দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তবে এটা খুব ভালোভাবে ময়দার সাথে তেলটা মাখিয়ে নিতে হবে। এখানে অন্তত দুই মিনিট ধরে তেলের সাথে ময়দাটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবারে ভালোভাবে মিশে গেছে কিনা এটা দেখার জন্য এভাবে আমি মুট করে এটা ভেঙে নিয়ে দেখব। যখন দেখব দলাটা এভাবে করে ঝুরঝুরেভাবে মিশে গেছে তখন আমি এটা মেশানো বন্ধ করে দেব। এবারে এখানে আমি পরিমাণ মতো পানি নিব। পানি নিয়ে আমি অল্প অল্প করে পানিটা এর সাথে মিশাতে থাকব। তবে এখানে আমি নর্মাল পানিটাই নিয়েছি, নিয়ে আমি একবারে পানিটা দেব না, অল্প অল্প করে পানি দিয়ে আমি এই ময়ানটা তৈরি করব। এখানে আমার পানি আধা কাপের একটু বেশি লেগেছে, আপনাদের পানিটা কম বেশি লাগতে পারে। তবে এই ময়ানটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরম হবে না। এ পর্যায়ে আমার ডোটা হয়ে গেছে। এর উপরে আমি সামান্য একটু তেল মাখিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব বিশ মিনিটের জন্য। এই ফাঁকে আমি কিমাটা তৈরি করে নিয়েছি। কিমা তৈরির ভিডিওটা দেখাতে গেলে এই ভিডিওটা আরও বেশি লং হয়ে যাবে, যার কারণে আমি আপনাদেরকে এটা মুখে বলে দিচ্ছি। এখানে কিমাটা তৈরি করতে আমি কাঁচা ঝাল কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, ঝালের গুঁড়া, গরম মশলা গুঁড়া, লবণ, সয়া সস, টমেটো সস সব কিছু দিয়ে আমি এটা তৈরি করেছি। এবার আমি আরেকটি বোলের ভেতরে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার, তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে আমি একটা ঘন গোলা তৈরি করে নিব।
এবারে তেলটা কর্নফ্লাওয়ারের সাথে চামচ দিয়ে খুব ভালো করে নেড়ে আমি মিশিয়ে দিব। তবে কোথাও যেন কোনো গুটি দলা না থাকে, এভাবে করে আমি খুব ভালো করে গুলিয়ে নেব। দেখেন কিভাবে এটা আমি গুলিয়ে নিচ্ছি। এভাবে করে আমি একটা গোলা তৈরি করে নেব। পরবর্তীতে এই ঘন কর্নফ্লাওয়ার গোলাটা দিয়ে আমি পেটিস তৈরি করব। এবার বিশ মিনিট পরে আমি যে ময়দার ডোটা ছেনে রেখেছিলাম সেটা খুলে আবারও একটু ছেনে নিব। দেখেন এটা আগের থেকে কতটা নরম হয়ে গেছে। এবারে একটু হাত দিয়ে এটা ছেনে নিয়ে আমি এটা দিয়েই পেটিস তৈরি করব। এবারে এটা আমার রেডি হয়ে গেছে। এবারে এই ময়দার ডোটা আমি টুকরা করে নেব। তবে এর কোনো নির্দিষ্টতা নেই, আপনারা আপনাদের ইচ্ছা মতো এটা টুকরা করে নিতে পারবেন। এটা যখন আমার টুকরা করা হয়ে যাবে তখন আমি একটা পিঁড়ে বেলনি নিয়ে নিব। নিয়ে এবারে একটা করে আমি লেচি নিয়ে আমি ময়দা ছিটিয়ে এটা বেলে নিব। তবে রুটিটা যতদূর সম্ভব আমি একটু পাতলা করেই বেলে নিব। আমি আপনাদের দেখিয়ে দেব যে এটা কতটুকু পাতলা হবে। দেখেন এটা আমার বেলা হয়ে গেছে। আমি আপনাদেরকে এটার পুরুত্বটা দেখিয়ে দেব যে এটা কতটুকু পাতলা হবে। ঠিক এই পর্যায়ে আমার বেলা হয়ে গেছে, এতটুকু পাতলা হবে। এবার আমি এভাবে করেই প্রত্যেকটা রুটি বেলে নিব। এবারে রুটি যখন তৈরি করা হয়ে যাবে তখন আমি কর্নফ্লাওয়ারের যে গোলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আমি অল্প অল্প করে দিয়ে এভাবে করে রুটির ওপরে মাখিয়ে দিব। দেখেন আমি কিভাবে এটা মাখিয়ে দিচ্ছি। আমি পুরো রুটির ওপরেই এই কর্নফ্লাওয়ার গোলাটা ভালোভাবে মাখিয়ে দিব। দিয়ে এবারে আমি শুকনো কর্নফ্লাওয়ার এর উপরে ছিটিয়ে দেব। দিয়ে আবার হাত দিয়ে আবার ভালো করে এটা একটু মেখে দিব। দিয়ে এর উপরে আমি আরেকটি রুটি বসিয়ে দেব। দিয়ে আবারও আমি কর্নফ্লাওয়ারের গোলা এর উপরে দিয়ে দেব। দিয়ে আবারও আমি এটা হাত দিয়ে খুব ভালোভাবে মেখে দিব। দিয়ে আবারও আমি একইভাবে এর ওপরে শুকনা যে কর্নফ্লাওয়ারটা আছে এর উপরে ছিটিয়ে দিব। এবার আবারও একইভাবে এর উপরে আমি আরেকটি রুটি দিয়ে দেব। দিয়ে আমি কর্নফ্লাওয়ার গোলাটা একইভাবে আবারও দিয়ে দেব। দিয়ে মাখিয়ে আমি এভাবে করে সম্পূর্ণ রুটিটা যখন মাখানো হয়ে যাবে তখন আমি এর উপরে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়ে আবারও এভাবে করে প্রত্যেকটা রুটি আমি তৈরি করে নিব।
এভাবে করে প্রত্যেকটা রুটি দিয়ে এভাবে লেয়ার করে নেওয়া যখন হয়ে যাবে তখন আমি এপাশ থেকে পরোটার মতো একটা ভাঁজ দিয়ে দেব। দিয়ে আবার কর্নফ্লাওয়ারের গোলাটা মাখিয়ে নিব। নিয়ে এবার শুকনা কর্নফ্লাওয়ারটা ছিটিয়ে দেব। দিয়ে এপাশ থেকে আমি আবার একটি ভাঁজ দিয়ে একইভাবে আমি কর্নফ্লাওয়ারের গোলা দিয়ে আবারও শুকনা কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেব। দিয়ে আমি এপাশ থেকে আবার একটা ভাঁজ দিয়ে দেব। দিয়ে আমি অপর পাশ থেকে আরেকটা ভাঁজ দিয়ে পরোটার মতো, ঠিক পরোটা আমরা যেভাবে তৈরি করি ঠিক সেভাবে করে আমরা ভাঁজটা দিব। দিয়ে হাত দিয়ে আমি একটু চ্যাপটা করে নেব। নিয়ে এবারে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আমি আবার একটা বেলে নেব। দেখেন আমি কিভাবে এটা বেলে নিচ্ছি। ঠিক পরোটার মতো করে চারকোনা করে এটা বেলে নিব। আমি এটা ঘুরিয়ে ঘুরিয়ে এপাশ থেকে একবার বেলে নিব, আবার অপর পাশ থেকে আমি আবার একটু বেলে নেব। এবং এর পুরুত্বটা ঠিক কতটুকু হবে আমি আপনাদের দেখিয়ে দেব। এর পুরুত্বটা ঠিক এতটুকু মোটা হবে। এই পর্যায়ে আমরা বেলা বন্ধ করে দিব। এবারে আমি এটা চারি সাইড থেকে এভাবে করে একটা নাইফ দিয়ে কেটে নিব। দেখেন চারিদিক দিয়ে ঘুরিয়ে আমি একটা সমানভাবে স্কোয়ারভাবে এটা কেটে নিব। এটা চারি সাইড যখন কাটা হয়ে যাবে তখন আমি এটাকে সমান ভাগে ভাগ করে নিব। নিয়ে আমি এটাকে কেটে নিব। দেখেন কিভাবে এটা আমি নাইফ দিয়ে কেটে নিচ্ছি। এবার এপাশ থেকে আমি আবারও এটা কেটে নিব, যাতে এটা তৈরি করতে আমার সুবিধা হয়। এজন্য আমি এভাবে করে এটা কেটে নিচ্ছি। এবার এটা যখন কাটা হয়ে যাবে তখন আমি এটার ভিতরে কিমা দিয়ে দেব। কিমা দিয়ে আমি এটা এভাবে করে ফোল্ড করে নিব। তবে আমি এখানে একটু পানি রেখেছি, এর ভিতরে পানি দিয়ে আমি এর মুখটা আটকে দিব, যাতে ভাজার সময় এটা খুলে না যায়। এজন্য আমি এটা ভিতর থেকে পানি দিয়ে এটা লাগিয়ে দেব। আমি আপনাদের জন্য আবার একটু করে দেখিয়ে দিচ্ছি। কিমাটা আমি এভাবে মাঝ বরাবর দিয়ে দেব। দিয়ে এবারে পানি আমি আঙ্গুলে নিয়ে এবার এটা এভাবে করে লাগিয়ে দেব। দিয়ে আমি মুখটা মুড়ে দিব।
দেখেন এটা আমার তৈরি হয়ে গেছে, সমস্ত পেটিসগুলা আমার রেডি। এবার আমি আরেকটি প্লেটে ছোট ছোট করে, যেটাকে আমরা স্টুডেন্ট পেটিস বলি, এভাবে করে ছোট করে আমি এটা তৈরি করে নিয়েছি। এখানে আমি আপনাদের দুই রকম সাইজের পেটিস বানিয়ে দেখালাম, আপনাদের যেটা সুবিধা হয় আপনারা সেভাবে বানিয়ে নেবেন। এবারে আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি পেটিস দিয়ে দিব। তবে এ সময় চুলার জালটা মিডিয়াম হিটে রাখতে হবে। আমি যদি এখানে জোর জাল দিই তাহলে ভেতর থেকে এটা খুব ভালোভাবে কুক হবে না আর লেয়ারটাও অত বেশি খুলবে না। এজন্য আমি এটা মিডিয়াম হিটে রেখেই ভাজবো। যখন এক পিঠ ভাজা হয়ে যাবে তখন আমি আরেক পিঠ উল্টে দিব। আজকে আমি আপনাদের খুব সহজ পদ্ধতিতে চুলায় চিকেন পেটি তৈরি করে দেখিয়েছি। আমার এই রেসিপি যদি আপনারা হুবহু ফলো করে এই পেটিস তৈরি করলে যেমন এটা সুস্বাদু হবে, তেমনি হবে অনেক বেশি মুচমুচে লেয়ারযুক্ত। অতিথি আপ্যায়নে বা বাচ্চাদের টিফিনে আমরা এরকম পেটিস তৈরি করে দিতে পারি। বিকেলবেলার নাস্তায় এক কাপ চায়ের সাথে এরকম ঘরে তৈরি চিকেন পেটিস হলে বিকেলটা একেবারে জমে যাবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম সহজ রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যান। এবারে পেটিসগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে এগুলো আমি তেলের থেকে তুলে ফেলবো। এখানেই শেষ না, এবার আমি আপনাদের আরেকটি নাস্তা তৈরি করে দেখাবো। আমি যে ময়ানটা দিয়ে পেটিস তৈরি করেছি সেটার যে পাশের থেকে যে কাটা অংশগুলো ছিল সেগুলো আমি একটা নাইফ দিয়ে কেটে নিয়ে তারপরে তেলের ভিতরে ভেজে নিব। এবারে এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তেলের থেকে তুলে ফেলবো। তুলে আমি আরেকটি কড়াইয়ের ভেতরে আধা কাপ চিনি দিয়ে তার ভেতরে সামান্য একটু পানি দিয়ে একটা ঘন শিরা তৈরি করে নিব। শিরাটা আমি দেখব যে আঠালো হয়েছে কিনা। যখন এটা একটু আঠালো হয়ে যাবে তখন এর ভেতরে এই ভাজাগুলো দিয়ে দেব। দিয়ে আমি আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। যখন এই চিনির শিরার সাথে ভাজাগুলো মিশে যাবে এবং এরকম শুকনা হয়ে যাবে তখন আমি বুঝবো যেটা আমার তৈরি হয়ে গেছে। তো দেখলেন তো কত সহজেই কেটে ফেলা বাড়তি অংশ দিয়ে সুস্বাদু নাস্তা তৈরি করে দেখালাম। এবারে আমি আপনাদের এটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা মুসমুসে হয়েছে। দেখেন, এটা যেমন মুচমুচে হয়েছে তেমনি খেতেও সুস্বাদু হয়েছে। এবার আমি আপনাদের চিকেন প্যাটিস পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা মুচমুচে হয়েছে। এবারে আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আওয়াজ শুনে আপনারা বুঝতে পারছেন যে পেটিসটা কতটা মুচমুচে হয়েছে। তো দেখলেন তো কত সহজে চুলায় তৈরি করে ফেললাম চিকেন পাপ পেটিস। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।